ভাই, আমি নতুন বিজনেস স্টার্ট করতে চাইছি। হ্যাঁ করুন না, কে বারণ করেছে আপনাকে? কিন্তু আমার কাছে তো টাকা নেই, কি করব তাহলে? তাতে কি হয়েছে? ইস, আমার কাছে যদি টাকা থাকতো তাহলে আমি কত কিছুই না করে দেখাতাম। আপনি বলেন টাকা থাকলে আমি কত কিছুই না করে দেখাতাম, আর টাকা বলে আগে কিছু করে তো দেখান, তারপর তো আমি আসবো। এসব কথা মুখে বলতে তো সবাই পারে। আপনি আমার সাথে টাকা ছাড়া ইটের ব্যবসা করবেন? হ্যাঁ করব, কারণ খরিদ্দার লক্ষ্মী দোকানদার পেঁচা। অর্থাৎ আপনার কাছে যদি খরিদ্দার বা কাস্টমার থাকে তাহলে আপনার কাছে লক্ষ্মী বা টাকা আছে, যেটার উদাহরণ তো মেসো অ্যাপেই রয়েছে। মেসো অ্যাপ বলে প্রোডাক্ট আমাদের, শিপিং আমাদের, সমস্ত খরচ আমাদের, কিন্তু কাস্টমার আপনার। অর্থাৎ কাস্টমার আপনাকে নিয়ে আসতে হবে, আর কাস্টমার যেহেতু আপনি নিয়ে আসবেন তার জন্য ওই কাস্টমারের কাছ থেকে কত টাকা আপনি রেভিনিউ নেবেন, কত টাকা আপনি প্রফিট নেবেন সেটাও আপনি ডিসাইড করতে পারেন। পঞ্চাশ, একশো, দেড়শো, দুশো যেমন খুশি আপনি তেমন মার্জিন রাখতে পারেন, সেরকম প্রফিট রাখতে পারেন, বুঝেছেন? অর্থাৎ এরা B to B to C business মডেলের উপর কাজ করে। A square, B square, C square, কি ধুর, ভাল লাগে না, কিছু বুঝতে পারছি না আমি। যখন কোনো ব্যবসায়ী আরেকজন ব্যবসায়ীকে প্রোডাক্ট বিক্রি করে, জিনিস বিক্রি করে, তখন সেটা হচ্ছে বি টু বি বিজনেস মডেলের উপর কাজ করে, অর্থাৎ বিজনেস টু বিজনেস মডেলের উপর কাজ করে তখন।
আমার একটা ফ্যাক্টরি আছে, আমি এক হাজার পিস মেশিন কিনতে চাই আমার ফ্যাক্টরিতে ব্যবহার করার জন্য।
হ্যাঁ, অবশ্যই পাবেন, কিন্তু এক একটা মেশিনের দাম কুড়ি হাজার টাকা করে।
এই ধরনের বিজনেসগুলো কিন্তু বি টু বি বিজনেস মডেলের উদাহরণ। B to C business model হলো যখন কোনো ব্যবসায়ীর কাছে অন্য আরেকজন সাধারণ মানুষ আসে এবং ওই সাধারণ মানুষ এসে কোনো প্রোডাক্ট কেনে, তখন সেটা হচ্ছে B to C business মডেলের উপর কাজ করে, অর্থাৎ বিজনেস টু কাস্টমার মডেলের উপর কাজ করে।
দাদা, এক প্যাকেট বিস্কিট দিন তো।
এই ধরনের বিজনেসগুলো কিন্তু বি টু সি বিজনেস মডেলের উপর কাজ করে। এবার B to B to C business model, অর্থাৎ business to business to customer.
জেবদা, আমি ক্রেডিট কার্ড কোম্পানি থেকে আসছি। আপনি আপনার অ্যামাজনের শপিং সাইটে আমাদের ক্রেডিট কার্ড ব্যবহার করার একটা অপশান দিন।
এতে আমার প্রফিট কী হবে?
জেবদা, আপনি যদি অ্যামাজনের শপিং সাইটে পেমেন্ট অপশানে ক্রেডিট কার্ডের অপশান রাখেন, তাহলে অ্যামাজন থেকে যারা ক্রেডিট কার্ড ব্যবহার করে শপিং করবে তাদেরকে আমরা ইনস্ট্যান্ট টেন পারসেন্ট ডিসকাউন্ট দেবো, আর অ্যামাজনকেও টু পারসেন্ট কমিশন দেবো। এতে অ্যামাজনের শপিং বাড়বে।
কিন্তু আমার প্রফিট করিয়ে আপনার কী লাভ?
এখানে সবচেয়ে বেশি প্রফিট তো ক্রেডিট কার্ড কোম্পানির হবে, কারণ অ্যামাজনের কাছে অলরেডি অনেক অনেক কাস্টমার আছে, আর ক্রেডিট কার্ড কোম্পানির কাছে প্রোডাক্ট তো আছে কিন্তু কাস্টমার নেই তার কাছে। ওই ক্রেডিট কার্ড কোম্পানি যদি ইন্ডিভিজুয়ালি অন্যান্য কাস্টমারদেরকে ওই ক্রেডিট কার্ড ব্যবহার করার কথা বলতো তাহলে লোকেরা ব্যবহার করতো না, আর ব্যবহার করলেও তাদেরকে বোঝাতে অনেক বেশি সময় লাগতো, তাদেরকে কাস্টমারকে ধরে নিয়ে আসার জন্য অনেক বেশি মার্কেটিংয়ের খরচা লেগে যেত। কিন্তু সেই জায়গায় যখন অ্যামাজনকে কমিশন দিল, অ্যামাজনের সাথে যখন এই প্রমোশনটা করলো, তখন তার কাস্টমার খুব তাড়াতাড়ি তার কাছে চলে আসলো, ব্যবহার করলো, তার প্রফিট বেশি হলো, অর্থাৎ ক্রেডিট কার্ড বেশি ব্যবহার করলো, বেশি ব্যবহার করার ফলে তার কাছে বেশি প্রফিট আসলো, আর বেশি প্রফিট আসলো বলে সে সেখান থেকে সামান্য কিছু অংশ অ্যামাজনকে দিয়ে দিল। অর্থাৎ মোরাল অফ the story এটাই, B to B to C business model হচ্ছে এরকম একটা মডেল যেখানে আপনার কাছে প্রোডাক্ট আছে কিন্তু আপনার কাছে মার্কেটিংয়ের খরচ তেমন খুব একটা বেশি নেই। সেক্ষেত্রে আপনি এই B to B to C business model ব্যবহার করতে পারেন। অর্থাৎ কীরকম ধরনের, যে আপনার কাছে প্রোডাক্ট আছে, আরেকজনের কাছে অডিয়েন্স আছে, আরেকজনের কাছে কাস্টমার আছে, তো আপনি কি করতে পারেন, আপনি আপনার প্রোডাক্ট ওই কোম্পানির কাছে বিক্রি করবেন না, ওটা বিক্রি করে দিলে তো ওটা বি টু বি বিজনেস মডেলে চলে যাচ্ছে, বিজনেস টু বিজনেস। আমি বলছি যে আপনার ওই যে প্রোডাক্ট রয়েছে, আপনার যে জিনিসটা রয়েছে, সেটা আপনি ওই যে লোকটা যার কাছে অডিয়েন্স আছে, আপনার যার কাছে কাস্টমার আছে, তার মাধ্যমে আপনি বিক্রি করতে পারেন। অর্থাৎ তার কাস্টমারকে আপনি বিক্রি করবেন, আর তার কাস্টমারের কাছে যেহেতু বিক্রি করছেন তাহলে যে লোকটার মাধ্যমে করছেন বা যে যার মাধ্যমে আপনি করছেন তাকে কিছু কমিশন দিয়ে করবেন। যেমন ওই ক্রেডিট কার্ড কোম্পানি অ্যামাজনকে টু পার্সেন্ট কমিশন দিল, প্লাস তার সাথে টেন পার্সেন্ট ইনস্ট্যান্ট ডিসকাউন্ট দিল কাস্টমারদের জন্য। এতে অ্যামাজনেরও বেনিফিট হয়ে গেল, আর তার সাথে সাথে ক্রেডিট কার্ড কোম্পানির ফ্রিতে অনেক কাস্টমার চলে আসলো, তাতে তার বেনিফিট অনেক বেশি হলো। কিন্তু ঠিক একই রকমভাবে ধরুন আপনি কিচেন বানান, তো আপনি যদি ডাইরেক্ট ওই কাস্টমারদের কাছে যান তাহলে কাস্টমাররা কিন্তু আপনার কাছ থেকে ওই প্রোডাক্টটা নেবে না, আপনার কাছে ওই জিনিসগুলো করবে না। কিন্তু আপনি যদি সেখানে একজন বিল্ডার বা ইঞ্জিনিয়ারকে ধরেন, অর্থাৎ ইঞ্জিনিয়ারদের কাছে বা বিল্ডারদের কাছে অলরেডি অনেক বেশি কাস্টমার বেস আছে, যেখানে তারা অনেক বেশি বাড়ি তৈরি করে, অর্থাৎ আপনি যে বাড়িগুলো তৈরি করছেন সে বাড়ির মধ্যে কিচেন তৈরি করার যে ডিলগুলো হবে সেগুলো যদি আপনি আমার নামে করে দেন, সেগুলো যদি আপনি করার সুযোগ আমাকে দেন, তাহলে আমি আপনাকে সেটার থেকে আপনাকে কোনো কাজ না করেই আপনাকে আমি প্রফিট দেবো, আপনাকে কমিশন দেবো, তাহলে কিন্তু সে আপনাকে কাজটা দিয়ে দেবে, তাহলে আপনার ওখান সেখান থেকেও কিন্তু প্রফিট চলে আসবে, এরকম ধরনের কিছুটা। হ্যাঁ, টাকা ছাড়া আপনি ইটের ব্যবসা শুরু করতে পারেন, তার জন্য আপনাকে B to B to C business মডেলকে follow করতে হবে। অর্থাৎ আপনার এলাকার মধ্যে দেখবেন এরকম দোকান থাকবে যে দোকানগুলো খুব বেশি ভালোভাবে চলে, খুব বেশি সেল হয়, এরকম দোকানগুলো আপনার টার্গেট নয়। তার সাথে দেখবেন কিছু এমন দোকান থাকবে যেখানে সেল হয় না, তাদের কাছে টাকা তো আছে কিন্তু তাদের প্রোডাক্ট সেল হচ্ছে না, বিক্রি হচ্ছে না, এরকম ধরনের দোকানগুলোকে আপনার টার্গেট করতে হবে। তো এরকম ধরনের দোকানগুলোকে টার্গেট করে ওই দোকানদারগুলোকে কনভিন্স করতে হবে এরকমভাবে। আর কনভিন্সের উপরে অলরেডি আমি দুটো ভিডিও বানিয়েছি, আপনি যদি না দেখে থাকেন তাহলে দেখে নেবেন। তো তাদেরকে গিয়ে আপনি বলবেন আপনার দোকানে সেল হচ্ছে না, আমি আপনার দোকানে সেল বাড়াতে পারি, তার জন্য যে সমস্ত কাস্টমার আমি এনে দেবো আর ওই কাস্টমারগুলো যে সমস্ত প্রোডাক্ট কিনবে সেই প্রোডাক্টের উপর আমি টেন পার্সেন্ট কমিশন নেবো। টেন পার্সেন্ট কমিশন মানে এটা নয় যে একশোটা ইট কিনলে দশটা ইটের দাম আপনার, এরকম নয়। ওই একশোটা ইট বেচার পরে যে কমিশনটা আসে, কমিশন মানে প্রফিট আসে, ইনকাম আসে, লাভ আসে, সেই লাভের থেকে আপনি টেন পার্সেন্ট নেবেন। জানি ওটা অনেক কম হবে, কিন্তু সেটা আপনি করতে পারেন। এবার এখানে একটা কথা হচ্ছে, আপনি তো কাস্টমারের বাড়ি গিয়ে বলতে পারবেন না যে আমার কাছ থেকে নাও নাও নাও, এগুলো তো আপনি বলতে পারবেন না। তো তার জন্য আপনাকে কি করতে হবে, এমএলএম বা নেটওয়ার্ক মার্কেটিং করতে হবে এখানে। এবার নেটওয়ার্ক মার্কেটিংয়ের জন্য আপনার হাতে কত পার্সেন্ট আছে? আপনার কাছে টেন পার্সেন্ট আছে। এই টেন পার্সেন্টটাকে আপনি কী করতে পারেন, এই টেন পার্সেন্টটাকে এবার আপনি এমন কিছু জায়গায় যেতে পারেন, আপনার চেয়ে একটু নিচু লেভেলের একটু লোকেদের ধরতে হবে, মানে যেরকম ধরনের কাজ সেরকম ধরনের লোকেদেরকেই আপনার টার্গেট করতে হবে। এবার আপনি এখানে কি করবেন, যে পানের দোকান আছে দেখবেন, কিছু কিছু চায়ের দোকান আছে যারা কিনা সারাদিন ধরে একটু বেশি মানে কথা বেশি বলে, সেটা রাজনীতি নিয়ে হোক আর কোনো ফ্যামিলি মেম্বারের ব্যাপারেই কথা বলা হোক বা যে কোনো ধরনের কাজে এরা বেশি ভালো পারে, তো মানে মুখ চলে বেশি এদের। তো এরকম ধরনের লোকেদেরকে প্রথমে টার্গেট করলেন, ওই ধরনের লোকেদের কাছে গিয়ে বললেন যে এরকম যদি আপনার কাছে যে সমস্ত লোকগুলো আসবে, যে সমস্ত লোক আসবে তাদের, তারা যদি কেউ জিজ্ঞাসা করে যে ইট কোথা থেকে কিনবো, কোথা থেকে কিনলে ভালো হবে, তখন আপনি রেফার করে দেবেন আমার কাছে। তো আপনি যদি আমার কাছে রেফার করে দেন তখন আমি আপনাকে ফাইভ পার্সেন্ট কমিশন দেবো। জানি এই ব্যাপারটা আপনি যখন জিরো ইনভেস্টমেন্টে শুরু করছেন তো মেন্টালি এতটুকু তো টাফ নিতেই হবে না, আপনাকে একদম ফ্রিতে তো কোনো কিছু আসবে না, হয় আপনাকে বুদ্ধি খাটাতে হবে, না হলে আপনাকে টাকা খাটাতে হবে, দুটোর মধ্যে একটা। তো আপনি যদি যেটা চান, টাকা খাটাতে চাইলে টাকা দিয়ে করতে পারেন, আর যদি বুদ্ধি খাটিয়ে করতে চান তাহলে আপনাকে এই ফর্মুলাটাই ব্যবহার করতে হবে। যদি আপনি এটা ব্যবহার করেন তাহলে কি হবে, আপনি অনেক ছোট লেভেলে অনেক বড় কিছু করতে পারবেন। যেমন হচ্ছে ওই পানওয়ালা বা চাওয়ালা ওই লোকগুলো যারা আছে ওদের মাধ্যমে আপনি আপনার বিজনেসকে অনেক বেশি বড় করতে পারবেন। অর্থাৎ তাদের যে পরিচিত লোকগুলো আছে সেই পরিচিত লোকগুলো তাদেরকে এসে জিজ্ঞাসা করবে যে কোন দোকানে গেলে ভালো প্রোডাক্ট পাবো, তো তখন স্বাভাবিকভাবে তারা যেহেতু কমিশন পাচ্ছে, তাদের যেহেতু আর্নিং আসছে, তার জন্য তারা আপনাকে রেফার করে দেবে। আর আপনার কাছে তো আপনি একটা জিনিস করবেন, সেখানে জেনুইন প্রোডাক্ট দেবেন, ভালো প্রোডাক্ট দেবেন, তাহলে কিন্তু কাস্টমার আপনার কাছে টিকে থাকবে। তো এখান থেকে আপনার আর্নিং আসতে শুরু করবে। এরপর একটা কথা মনে রাখবেন, যে দিখতা হয় ও বিকতা হয়, অর্থাৎ আপনাকে দেখতে পাচ্ছে ওই কাস্টমার, কাস্টমার আপনাকে দেখতে পাচ্ছে, কাস্টমার কিন্তু আপনার পিছনে যে আছে, অর্থাৎ আপনি যার কাছ থেকে আপনি বিজনেস করছেন তাকে কিন্তু দেখতে পাচ্ছে না, আপনাকে দেখতে পাচ্ছে যে আপনি বিজনেস করছেন। তাই আপনার কাছে সেই কাস্টমার কিন্তু রিটার্ন আসবে, পরে যখন তার কোনো কিছু দরকার হবে সে আপনার কাছে আসবে, ওই লোকের কাছে যাবে না। তাই তারপরে যখন আপনি কিছুদিন পর যখন আর্নিং করে তখন আপনি যদি ওই এলাকার মধ্যেই আরেকটা দোকান খোলেন তাহলে কিন্তু ওই কাস্টমারগুলো সব আপনার কাছে চলে আসবে, অর্থাৎ মার্কেটিং আপনার হয়ে গেল। এটা অনেক একদিক থেকে বলতে পারেন নেটওয়ার্ক মার্কেটিংয়ের মতো, অর্থাৎ একটা ইকোসিস্টেম তৈরি হয়ে যাবে। তাহলে ইউটিউবের মতন একটা ইকোসিস্টেম হয়ে যাবে, যেখানে একজন কাজ করলে আর একজন অটোমেটিকলি সাকসেসফুল হয়ে যাবে। আপনি যে এই ভিডিওটা এখন ইউটিউবে দেখছেন, এই ভিডিওটা কেন হচ্ছে? তো এটা দেখুন, ইউটিউব শুধুমাত্র একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছে যেখানে কিনা যে কোনো ব্যক্তি ভিডিও আপলোড করতে পারে, সেখান থেকে রেভিনিউ ইনকাম করতে পারে। সেখানে আমি বা আমার মতন যারা আরও ইউটিউব ক্রিয়েটার আছে তারা ভিডিও আপলোড করছে, ভিডিও আপলোড করার ফলে কি হচ্ছে, সেখানে ভিডিও আপনারা দেখতে আসছেন, আর আপনি যখন ভিডিও দেখছেন তখন অ্যাড আসছে, আর অ্যাড আসার কারণ হচ্ছে জিসকে পাস জানতা হয় উসকি দুনিয়া শুনতা হয়। তো ইউটিউবের কাছে অলরেডি অনেক বেশি জনতা আছে, অনেক বেশি লোক আছে, অডিয়েন্স আছে, তার জন্য ইউটিউব কী করলো, ওই প্রত্যেকটা ভিউয়ের মধ্যে একটা করে অ্যাড লাগিয়ে দিল, অর্থাৎ যারা অ্যাডভার্টাইজার আছে তারা ইউটিউবে এসে অ্যাড দিল। অ্যাড দেওয়ার ফলে এবার কি হলো, ইউটিউবে আর্নিং শুরু হলো। এই আর্নিংটা এবার কি হচ্ছে, শুধু একা কি ইউটিউব নেবে? ইউটিউব নেবে না। ইউটিউব কি করলো যে ক্রিয়েটার যারা আছে তাদেরকে একটা নির্দিষ্ট পার্সেন্টেজ টাকা দিয়ে দিল এবং তার সঙ্গে সঙ্গে ইউটিউব যেহেতু প্ল্যাটফর্মটা তৈরি করে দিয়েছে, আর্নিংয়ের একটা ব্যবস্থা করে দিয়েছে, তার জন্য ইউটিউব সেখান থেকে কিছু কমিশন নিয়ে নিল। এবার এখানে কোনো ইউটিউব ক্রিয়েটার যদি বেশি বেশি পরিমাণে ভিডিও বানায় তাহলে বেশি বেশি পরিমাণে তার ভিউ আসবে, তার আর্নিং বেশি হবে, আর তার সেই আর্নিংয়ের থেকে ইউটিউবেরও কিন্তু আর্নিং হবে, সে কমিশন নেবে, তার আর্নিং বাড়বে। অর্থাৎ এখানে যে কোনো একজন যদি সাকসেসফুল হওয়ার চেষ্টা করে তাহলে অপরজন অটোমেটিকলি সাকসেসফুল হয়ে যাবে। ঠিক এরকমভাবে আপনার যে বিজনেস আছে আপনার বিজনেসটাও কিন্তু ঠিক একই রকম। এখানে আপনার জন্য কাজ করছে ওই পানওয়ালা, সবজিওয়ালা, চাওয়ালা, এরা এরা কাজ করে আপনার জন্য অর্ডার নিয়ে আসছে, আর অর্ডার নিয়ে আসছে তো আপনার বিক্রি বাড়ছে, বিক্রি বাড়ছে তো সেল বাড়ছে, প্রফিট বাড়ছে, আর্নিং বাড়ছে। তো আর্নিং বাড়ছে যখন আপনার আর্নিং বাড়লো, প্লাস তার সাথে সাথে আপনি যার সাথে বিজনেস করছেন তারও কিন্তু আর্নিং বাড়লো, আপনাদের দুজনেরই কিন্তু এখানে প্রফিট হয়ে গেল। আর তার সাথে সাথে ওই চা বা সবজিওয়ালা যে আছে তারও কিন্তু সেখান থেকে ফাইভ পার্সেন্ট যে কমিশন আপনি দেবেন বলেছিলেন সেখান থেকেও আপনার তাকে আপনি কমিশন দিয়ে দিলেন, তারও কিন্তু আর্নিং এখানে ফাটকা ইনকাম যেটাকে বলা হয়, এরকম ধরনের আর্নিং কিন্তু তারও হয়। তবে একটা কথা আপনাকে বলে রাখি, আপনার যদি এরকম অবস্থা থেকে থাকে যে সকালবেলা কাজ করছেন আর বিকেলবেলা খাওয়ার জন্য পয়সা যায়, তবে এই বিজনেস মডেলটা কিন্তু আপনার জন্য নয়। এই বিজনেস মডেলটাকে কাজ করানোর জন্য আপনার কিন্তু ধৈর্যের দরকার আছে। এবার আপনার মনে হতে পারে যে এই বিজনেস মডেলটাকে আপনার বিজনেসে অ্যাপ্লাই করা অসম্ভব, কিন্তু আপনাকে বলে রাখি পৃথিবীতে ইম্পসিবল বলে কিছু নেই। ইম্পসিবল ওয়ার্ডটাকেও যদি আপনি ভেঙে দেখেন সেও আপনাকে বলে I am possible, অর্থাৎ কোনো কিছুই অসম্ভব নয়, সব কিছুই সম্ভব। তাই আপনাকে জাস্ট একটু ভাবতে হবে যে কিভাবে করবেন। আর আপনি যদি না বুঝতে পারেন তাহলে আপনি নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করে আপনি আমাকে জানাতে পারেন, তো আমি সম্ভব হলে আপনাকে নিশ্চয়ই কমেন্টে রিপ্লাই দিয়ে হেল্প করার চেষ্টা করব। আর নেক্সট ভিডিওতে যেটা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে আপনার বিজনেসকে খুব তাড়াতাড়ি বুস্ট আপ কীভাবে করবেন, আপনার বিজনেসকে বড় কীভাবে করবেন, খুব অল্প পুঁজিতে কীভাবে বড় করবেন, এই জিনিসটা সম্পর্কে আপনাদেরকে নেক্সট ভিডিওতে জানাবো। তো এই ভিডিওটাকে অবশ্যই দেখে নেবেন। আর কনভেন্সের উপরে যে ভিডিওটা আছে ওটাকেও দেখে নেবেন। কনভেন্সের উপরে ভিডিওটা এখন স্ক্রিনের শেষে আপনি দেখতে পাচ্ছেন, ওটাকে দেখে নেবেন। আর মিশো অ্যাপের ব্যাপারে আপনারা যারা জানেন না তারা নিচে ডেসক্রিপশনে যে লিঙ্ক দেওয়া রয়েছে ওই লিঙ্কে ক্লিক করে ডাউনলোড করে নিন। লিঙ্কে ডাউন ক্লিক করে ডাউনলোড করলে আপনি ফার্স্ট যে অর্ডার দেবেন তাতে একশো টাকা ক্যাশব্যাক পাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন এবং তার সাথে সাথে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দেবেন এরকম ধরনেরই আরও বিজনেস রিলেটেড ভিডিও দেখার জন্য। আর অবশ্যই মাঝে মাঝে SankhA Motivacation ইউটিউব চ্যানেলের নাম একটুখানি সার্চ করে দেখে নেবেন ইউটিউবে, কারণ অনেক সময় ইউটিউব ঠিকমতো নোটিফিকেশান পাঠায় না, আপনাদের ব্রাউজার ফিচারে পাঠায় না ভিডিও, তার জন্য আপনারা দেখতে পারেন না। তো একটুখানি মাঝে মাঝে সার্চ করে দেখে নেবেন যে নতুন ভিডিও আপলোড হয়েছে কিনা। আর পরের ভিডিওগুলোকে অবশ্যই দেখবেন, আর কনভেন্সের ভিডিওগুলো কিন্তু অবশ্যই দেখে নেবেন, এই স্ক্রিনের উপরে এখন দেখতে পাচ্ছেন।